আমার ছোটদা ছোটদার জন্মদিন বলে আমি ছোটদার জন্য কিনে নিয়ে এসেছি।
আমরা বাড়িতে কজন আছি দেখো, এই একজন, এই একজন, এই একজন, এই একজন, আর আমার মেয়ে, আমি, আমার বড় আপা, আর এই যে আমার মেয়ে, আর আমার মা।
ওইটা ও একটা গ্লাস
এগুলো কার? ওতেও তো তোর আছে।
ওই চেয়ারের তলা।
তলার দিকের জামা কাপড়গুলো মনে হয় তোদের আছে।
তোমার এই শাড়িটা সুন্দর শাড়ি, এখানে গলা পাখিয়ে
আরে আমি এক্ষুনি তুলে এনেছি, রই ভাঁজ করব। তা আজকে আলিশা বাচ্চাদের চিকেন রান্না করেছে, চলো দেখাই আগে। এই দেখো আলিশা, ঝোল কই? আর এখানে রান্না হয়েছিল সকালবেলা সোয়াবিন আলুর তরকারি। এখন রান্না বান্না প্রায় কি পুরোই হয়ে গেছে। তো এখানে বাঁধাকপি আর কি রান্না হচ্ছে চলো দেখাই। এখানে আমার বড় আপা আজকে ওই ভেতরের উনুনে না রান্না করে ক্যারেটের উনুনে রান্না হচ্ছে আজকে। ক্যারেট চিকেন কষানো হচ্ছে আজকে, শুক্রবার, অল্প রান্না বলে এখানে করছে। হ্যাঁ, হাই মাম্মিজি। ও চিকেন, আজকে আমাদের প্ল্যান হচ্ছিল বিরিয়ানি খাবার, চটকে গেল। কতটা মাংস ছিল এতে? দু কিলো।
আমি একটু সলিড দেখে সব তুলে রেখেছি, হাড়ার পানা সব।
কিছু করা যাবে কোনি বল?
হ্যাঁ,
আজকে আর কিছু করতে হবে না সন্ধ্যাবেলা। সোয়াবিনের ওই কায়েগুলো করা যেত না?
টিকিয়া মতন করলি ভাজলি খাওয়া যেত বা।
আগে আমি করতাম, ওর মধ্যে আলু ফালু দিয়ে এরকম সেই টুথপিকের মধ্যে দিয়ে ভেজে ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ,
ও মনে হচ্ছে আবার আমাকে বাড়িই নিয়ে যেতে হবে।
বাড়ি নিয়ে যেতে হবে না, টাইম পাচ্ছি কোথায় বলো, কতজনই টাইম।
হ্যাঁ সেই করতে আজকে এই উনুনের রান্না বন্ধ। আজকে কি নেতা দিয়েছে আম্মা? এই দেখো এই উনুনটা, এটাতেই আগাগোড়া রান্না করে মা, আজকে এখানটাই হচ্ছে। কম কাজ, আমি সকাল থেকে ফোন হাতে ধরতে পারিনি।
বল, সকাল থেকে আমি কি বসেছি?
বাচ্চাদের খাওয়ানো, জামা কাপড় পরানো, এই করো ওই করো, উফ।
একবার কাশতে যাচ্ছি, একবার এ করছি।
জামা কাপড় তুই এখন পরিয়েছিস, আর বাকি কাজগুলো ইনি এখন যাচ্ছে। তারিশা দুটো বাজতে যায়, পুরো দুটো। চুল ভেজাস না যেন,
চুল ভেজাবো না,
গিজার দেওয়া
আমি অন করে নিয়েছি।
নাও, বাই বাই। তার উপরে আজকে এই বাথরুম টাথরুমগুলো সব পরিষ্কার পরিষ্কার আছে দেখ তো। হ্যাঁ তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন তো পুরো ছুটি চলছে। আগে ফার্স্ট জানুয়ারি কাটালেই পরের দিন থেকে স্কুল খুলতো। আগের বছরও তাই হয়েছে, খুলতো কি আমি ফার্স্ট টেন্স করে দিয়েছি, খোলে। তবে এই বছরেই দেখছি যে ছুটি আছে।
ওই জন্য এখনও বাড়িতে যাইনি, যাব বাড়ি। মেয়ের পাঁচ তারিখ পর্যন্ত ছুটি, ছ তারিখ থেকে স্কুল, তো ওই জন্য ভাবলাম একেবারে পাঁচ তারিখটা কাটিয়েই যাই, যেহেতু দেরি করেই এসছি, বাড়িতেও কিছুদিন কাটিয়ে এসছি। তো এই সকাল থেকে কেননা একদম আমি ফোনে হাত দিতে পারছি না, কাজ করে করে এখন আমার ভিডিও এডিট হয়নি, এখন দুপুর দুটো বাজে। মানে এই ভিডিওটা যেটা আজকের দিনে দেবো সেই ভিডিওটা এখনও এডিট হয়নি। তো সকাল থেকে এটা ওটা করতে করতে পুরো, আর তাছাড়াও বাচ্চারা আছে, আমার দিদি সব রান্না বান্নার দিকে, আর ও জামা কাপড় কাচ্ছে প্লাস আমিও কাচ্ছি, বুঝতে পারছো এত জামা কাপড় সবার হচ্ছে। তো মেয়েরা যেখানেই যাবে সেখানেই কাজ, মেয়েরা বসে খেতে পারে না, যদিও বা মানে বাড়ির মেয়েরা নয়, যে কোনো মেয়েই হয়তো আশিফাও বাপের বাড়িতে গেছে, ওখানে গিয়ে ও কাজ করে খাচ্ছে হয়তো। যখন আমার সব দিদিরা থাকে তখন কিছু কাজ করতে হয় না, কিন্তু যখন একজন থাকে তখন তো করে দিতেই হয় না। তো যাই হোক, তো এখন একটু স্নান টান করে শ্যাম্পু করে রৌদ্রে দাঁড়িয়ে আছি, একটু একটু রোদ আছে, আর আজকে রোদ্দুরের একদম তেজ নেই। রাত্রে তো এত ঠান্ডা ছিল, সকাল থেকে ভাবছিলাম কি করবো, বাচ্চাগুলোকে স্নান করাবো কি না, তাও করিয়ে দিলাম গরম জলে। চলো, আগে যখন বাপের বাড়িতে আসতাম তখন দেখাতাম শীতকালে যে আলু হয়েছে, পালং শাক হয়েছে, কিন্তু এখন মা এত গাছগাছালি এর মধ্যে বসিয়ে রেখেছে যে এর মধ্যে এখন আর ওই আলু টালু চাষ করাও যায় না। তবে কুল হয়েছে, দেখো কি সুন্দর। এই কুলগুলো আমি যখন বাড়ি আসবো আবার, মানে মেয়ের স্কুল ছুটি পড়লে, সেশন শেষ হলে ফেব্রুয়ারির দিকে, তখন মনে হয় খাওয়া যাবে। দেখো এই একটা কুল গাছ, এই একটা কুল গাছ, ভেতরে আরও একটা কুল গাছ আছে ওই সাইডটায়, আর সেরকম কিছু হয়নি, ওই বড় একটা কুল গাছ। চলো বউ এখানটা খেয়ে যাবে খুনি। দিচ্ছে জুবাইর দাদা। এখানে আলিশা ডাল মাখছে, হ্যাঁ একটু কাঁচা তেল দে।
দাঁড়াও,
আমার অবস্থা খারাপ আলিশা, ভীষণ।
গরম।
ও হেভি লাগছে ডাল মাখা। কিসে ছিল? ভাতের ভেতরে ছিল তাহলে?
ওই এমনি কড়াইতে দিয়েছিল আর লাস্টে। আমরা না উপরে যাচ্ছি,
হ্যাঁ
এই থালাটা নিয়ে যাই।
দেখ যা তো। আরে এখানে তুলে দিয়ে নিয়ে চলে আয়। তো আজকে আমরা সবাই ওপরে ভাত খাবো, মানে ছাদে। এত ঠান্ডা না, তারপর আমার হ্যাকচির পর হ্যাকচি হচ্ছে। দেখো ভাতের থালা আমি যেভাবে নিয়ে যাচ্ছি, এই এখানে পড়ে না যায়, দপাস করে টিকটিক করে উঠছি। ওদের বাচ্চাদের বাটিটা আর ভাতটা নিয়ে এসছি। রোদের দেখে বস, ছাওয়াই বসলি তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, জুবাইর যা, জুবাইর যা।
তোরা ততক্ষণ আমার মুখটাই দেখতে থাকো, জানি দেখতে অতটা ভালো না, তবে এখন ক্যামেরাটা ঘোরানোর সময় পাচ্ছি না।
পড়ে যাবে।
না তুফান, এই ওড়নাটা সরাই এইদিকে টেনে আন।
হ্যাঁ হ্যাঁ
আম্মা, আমি মাঝখানে বসবো তো?
রোদি না বসলে লাভ কি? এই রোদি বসে আমরা খাবো।
এখানে বিছানা ছিল তো,
আমি মাঝখানে বসবো।
ও বিছানার মাঝখানে কে বসে ভাই? সবাই তো বসবে।
না, সামনে এসে বসে পড়েছে।
আর একটা বাদুর পাত।
আর একটা ওই জায়গাটা
রুহি সত্যি বলো।
আস্তে আস্তে আস্তে। রুহি একটা সাইডে বসো মা, আমি তো তোমাদেরকে খাওয়াবো না।
রুই এক সাইডে।
লেগ পিসটা যেন খাবে না।
এই দেখ
রুহি আর চিনি পিছনে চলে যা।
লালু কটা গ্লাস নিয়ে এসছিস?
একটা।
একটাই হবে।
এই যে আমাদের খাবার দাবার ছাদে চলে এসছে।
ভাতটা বাড়ি
আচ্ছা আমি একটা কথা বলি, সুহানি আর চিনি আর একটু পিছিয়ে যাও, পিছো পিছো। হ্যাঁ আমি ওখানে বসে খাইয়ে দেবো তোমাদেরকে।
হ্যালো।
তুই কিন্তু মার খাবি।
তুফান নিবি? তুফান সোয়াবিন নিবি?
এদের দুজনকে ভাত খাওয়াতে গেলে আমার যা হয় না, এ বলবে আমাকে আগে দাও, ও বলবে আমাকে আগে দাও।
মোবাইল কে নেবে? মোবাইল না
কপির তরকারি নিবি?
এদিকে আমার মানে মা ছাড়া মেয়ে, তাকে আগে না দিলেও কষ্ট পাবে, আবার এদিকে আমি যদি নিজের মেয়েকে আগে দিই তাতেও কষ্ট, যে আমার মেয়েকে আগে দিচ্ছি
বস নিবি?
কপি নিবি না?
না। সুহানি নাও, হ্যাঁ করো সুহানি, কখন করে না মা, তোমাকে তো তখন আগে দিলাম।
কপি তো টাটকা দরকার দুপুরে।
ধরো মাম্মা, মাম্মা হ্যাঁ কর।
হ্যাঁ খাবো।
তাই বসে একটু খেয়ে নে, বসে এখানে জায়গা রয়ে সব ওই জায়গাটা বস।
ধুর বাবা, দাঁড়াও না।
আর না সে উপরে যা
আমি হাত দিয়ে একা একা খাবো, তুমি লাড্ডু করে দেবে খাবো।
লাড্ডু রে
আর লাড্ডু করতে হবে না।
যাচ্ছি।
মামার বকো।
হ্যাঁ
এই দেখো এর মধ্যে কত কিছু হচ্ছে, গরম হচ্ছে তো।
হ্যাঁ
তা আমার ভাই এখন এইগুলো নিয়ে এসছে। এটাই কি আছে,
জানিস একটা বিল আমার ওখানে
কেন কি করবে?
না, এমনি বলতেছে, দেখ কি লেখা রয়েছে।
ও এরকমই দাম নেয়।
নাম নেই না।
এগুলো আগের বারও নিয়ে এসেছিল আমি। আলুর ঝুড়ি খাও তো তোমরা, আলুর ঝুড়ি, নিমকি, তিলের খাজা, সোন পাপড়ি,
এটা তিলের খাজা, ওটা সোন পাপড়ি। এই চাটনিটা সব থেকে ইয়ে হলদিরামের, ওটাও তো ইয়ে না, চিট বাদাম।
এটাও ভালো, চিট।
এই চাটনিটাই সব থেকে ইম্পর্টেন্ট।
তো সন্ধ্যেবেলা এখন এদের সাথে টিফিন টিফিন খেয়ে আমরা লুডো খেলতে বসেছি। হ্যাঁ, আমি আর জুয়াইয়ের পার্টনার আর তুফাইল আর আলিশা। তো এখন কে জিতবে বোঝা যাচ্ছে না, টাই টাইয়ে জোড়া ম্যাচ আছে। আর এই পাশে আমাদের দুটো চিয়ার লিডার, বুঝেছো? এটা এদের দলের চিয়ার লিডার আর এটা এদের দলের। দেখো দুজনে দুটো টিপ পড়েছে।
ওইটা আমাদের দলে, এটা এদের দলের।
হ্যাঁ ওটাই বলেছি,
বড় দান পড়লে ওইটা আগিয়ে দেবো বুঝলি তো। আমার গুটিটা যদি ছয় টয় পাঁচ ছয় পড়ে
ঢোলে ঢোলে
আর যদি না পড়ে,
না পড়ে তোরটা আগাবো, তোরটা তো কাঁচা গুটি।
আর যদি পড়ে
দুজন দুটো টিপ পড়েছে, পড়ে এখন এখানে এ করছে। দেখো চিয়ার লিডারের মতো গান চালিয়েছে।
চাল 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 চাল, ভালো দান ফেল, তোর গুটিটা ঠেলে নেবো।
এই রে পড়ে যাবে, তুফাইল রেগে যাচ্ছে।
আ ছয়
চার ফেল, এ তিন হয়ে গেল রে, চার দরকার ছিল।
চার ফেলতে বলেছি, চার ফেলেছি। ছয়
দেখো পাকা গুটি দেবো, দাঁড়া।
কাঁচা গুটি দাও তো, কাঁচা গুটি ওর আগে
ছয় চার।
কার চাল? তোর চাল ছিল।
ফুলে ফুলে
ছয় চাল কে ফেললো?
হ্যাঁ তুই ফেলেছিস তো, তুই
ঢোলে ঢোলে,
ছয় চার আমি।
ফেলেছিস।
তুমি
চাল চাল,
তা বল সেটা।
আমার সাথে কাপি করবে, ঠিক আছে?
চুপ কাটা।
দেখেছিস সেই কাটলো।
ফুলে ফুলে ঢোলে ঢোলে নাচো
এই এখানে হবে তো।
ও ওখানে ছিল।
কাটনি হয় গন্ধরাজে
আন্টি আন্টি আন্টি,
বলে এত ভুল মানুষ করে।
কি বলতে চাই? মানুষ সর্বমাত্রাই ভুল করে। চারবার আছে।
যে কবার
আমাদের আজকে ডিনারে আছে লুচি, লুচি লুচি।
आहों में आहे भरते हो दीवाने
লুডো খেলার প্রথমে মনে হচ্ছিল আমি আর জুবাইয়ের হারবো, বুঝেছিস? যেই বার করছি কাটছে, যেই বার করছি কাটছে, লাস্টে পুরো এদেরকে দুটো গুটি, চারটে, দুটো দুটো চারটে গুটি একদম ঘরে বসিয়ে রেখেছি।
दीवाने सही तुम अपनी
তো আজকে রাত্রেবেলায় লুচি আর দুপুরে যে চিকেন রান্না হয়েছিল ওই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে। সবাই লুচি খাবে কি জানি না, তবে অনেকগুলোই বানিয়েছে। পুরো এক কিলো ময়দা মাখিয়ে ফেলেছিস?
না রে, বলবে না আগের
আমাদেরও এই ময়দাটাই আনে। কি দিয়েছিস রে ময়দা? বড় করে বেলে কেটেছিস, একই সাইজ হলো কি করে?
আমার মা গোল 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 গোলই করে।
আন্টি, তোমরা কি খাইয়ে দেবে না?
তোমরা কি খাইয়ে দেবে নাকি আমি একা একা খাবো?
আমি একটু ছোট করে করেছি, বেশি বড় করলে তো অনেকটা
খাইয়ে দেবো।
তাই আমি তোমাদের সঙ্গে খাবো এখন।
করে তেল লাগে।
আমাদের সাথে খাবে?
হ্যাঁ।
সরো, ওয়াটারটা আগে খাই গরম। তো লুচি লুচি ফুল পড়ে যাচ্ছি ফুলকো লুচি করতে গিয়ে
ফুলকা ফুলকা লুচি।
ফুলকো লুচি লু
আসবে একটু খাবে।
করে রেখেছে, ওই জন্য আটা বেশি করে মাখিয়ে।
বাবা রে বাবা, বেঁচে বোনের প্রতি যা ভালোবাসা।
তা তোমার গুণের প্রতি না থাকতে পারে, আমার তো থাকে।
কি একদম
ভাত খাবি না তোরা? ভাত কেউ খাবি না?
কেউ আর ভাত খাবে মনে হচ্ছে তোর লুচি পেয়ে? চলে আয়, ব্যাট যাও চিল্লার।
টাটা বাই বাই। তাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। তাদের সাথে ভালো থাকবে, হাসি রাখবে। টাটা বাই বাই, তাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
তুই শো, তুই শো শো, দু একই কথা দুবার বলতে হয়, শো।
আচ্ছা বলো।
তা এখন আমরা খেয়ে দিয়ে এসে এই শুচ্ছি, তবে এই দুজন এখন ঘুমোবে বলে মনে হচ্ছে না, কারণ এরা দুপুরে ঘুমিয়েছে।
এই তো হাতটা মনে
জুবাইরের ভীষণ ঠান্ডা লাগছে। আর দেখো আমার এখানে কত কিছু দেখো, খেয়ে এসে এইসব ডিউটিগুলো করতে হচ্ছিল। আমার মেয়ের ওষুধ খাওয়া, মেয়ের চুল বাঁধা, মেয়েকে ক্রিম মাখানো, উফ বলো না আর ডিউটি শেষ হয় না।
ভালো লাগছে ভালো লাগছিল কিন্তু ভালো লাগছিল কিন্তু ও ও
আবার কি প্রবলেম তোর? কি ও কি হলো? তুই তো এই কম্বলটা গায়ে দিবি, ওটা ওকে ছেড়ে দে সুহানি, তুই তো আমার সাথে সর সর জুবাইর দেখি। আর এই টেবিলের ওপরটার কি অবস্থা হয়েছে রে। তো আজকে আমরা রাত্রেবেলা এখন ঘুমাচ্ছি, কাল সকালবেলা দেখবে আমাদের বাড়িতে আবার লোকজন আসবে। কে কে আসবে সে তো নেক্সট ব্লগেই দেখতে পাবে। আবার কালকে দুদিন আবার একটু জমজমাটি হবে, সাথে কাল কে বাড়ি আসবে?
আয়ান
আয়ান বাবু বাড়ি আসবে কালকে।
আয়ান মেজওয়ান
কম্বলের ভেতরে সোয়েটারটা নিয়ে নে জুবাইর, কম্বলের ভেতরে সোয়েটারটা নিয়ে নে, ভালো হবে, গরম থাকবে।
কেন?
তুই কিন্তু খুব ফোন দেখছিস, ফ্রি ফোন দেখেই যাচ্ছি আমি আন্টি, তাই তো? হ্যাঁ দেখ কেমন আড়ে আড়ে তাকাচ্ছে। এদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, তখন ওই লুডো খেলার সময় দেখছিলে তো, এখন এমন ঝগড়া হয়েছে, এই দেখো মাঝখানে এতটা ডিস্টেন্স, আরো একজন শুয়ে যেতে পারবে, ওই জন্য দুজন দুই তরফে। চলো আমরা এখন শুয়ে পড়বো। কি হলো, তুই খেয়েছিস? খা খা, দে আলিশা পাকে দে। আমরা চারজন খাটে শোবো। উফ, এই লুচি কেমন লেগেছে বল?
হ্যাপি।
হেব্বি। এরকম রাতে কোনোদিন লুচি চিকেন খেয়ে শুয়েছিস? আমরা তো বাড়িতে মাঝে মাঝেই খাই। আমরা একদিন দুপুরবেলা বাড়িতে চিলি চিকেন আর চাউমিন খেয়েছিলাম রান্না করে, অনেক দিন হয়। হ্যাঁ।